সবাই ভালো আছেন। বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশন west Bengal এর তরফ থেকে আরও কয়েকটি পরীক্ষার শিডিউল প্রকাশিত হয়েছে, রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং শিডিউলে কাদের কাদের নাম উঠে এসেছে, কোন কোন পোস্টের সেটা কিন্তু দিয়ে দিয়েছে। টোটাল 11টা পোস্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং তাদের প্র্যাকটিক্যাল টেস্ট হবে এবং রোল নাম্বার এবং কাস্ট দেওয়া আছে, অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কাদের কাদের নাম উঠে এসেছে এবং কী কী পোস্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে আপনারা দেখে নিন। বন্ধুরা, সর্বপ্রথম এই নোটিফিকেশন ডাউনলোড করতে গেলে আপনারা psc.wb.gov.in এই সাইটে চলে আসবেন। এখান থেকে লেটেস্ট news, হোয়াটস নিউ এবং ভিউ অল বলে যে অপশানটা পাবেন, এখানে আপনারা সরাসরি কী করবেন না, ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এমন একটি পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন schedule of second phase of practical test PST। দেখতেই পাচ্ছেন সেকেন্ড ফেজ প্র্যাকটিক্যাল টেস্টের যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেটা আপনাকে দেখে দিচ্ছি আইআইটির তরফ থেকে এবং নোটিফিকেশানটা আপনারা দেখে নিন, ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে Telegram channel link, WhatsApp channel link, সেখানে আপনারা সরাসরি যুক্ত হয়ে যাবেন নতুন নতুন আপডেট পেতে। চলুন আপনাদেরকে নোটিফিকেশানটা দেখিয়ে দিই। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই হলে সেই নোটিফিকেশান, দেখতেই পাচ্ছেন, এবং এটি 13ই মার্চ 2025-এ প্রকাশিত হচ্ছে। তো এখানে বলেছে schedule of second phase of practical test, দেখতেই পাচ্ছেন instructor in 11 different trades. তো ডিফারেন্ট যে পোস্টগুলো আছে, প্রথম যেটা আছে আপনাকে বলে দিই, এর অ্যাড্রেস নাম্বারটা আপনার ফার্স্ট দেখে নিন। অ্যাড্রেস নাম্বার হচ্ছে 5/1/2020-তে এবং প্রথম যে পোস্টের নাম হচ্ছে সেটা হচ্ছে যে টেস্ট, এটা হচ্ছে ড্রাগসম্যান সিভিল। অ্যাড্রেস নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন। ভেন্যু হচ্ছে government ITI Gariahat, date 22, 22শে March 2025 এবং 9টা থেকে আপনার টাইম অফ কমেন্সমেন্ট হচ্ছে 9টা AM সকাল এবং রিপোর্টিং টাইম হচ্ছে 8:30 AM থেকে। এবং এখানে দেখুন সিরিয়াল নাম্বার, রোল নাম্বার এবং ক্যাটাগরি দেওয়া আছে। তো ড্রাগসম্যানের জন্য যাদের যাদের নাম উঠে এসেছে রোল নাম্বার দেওয়া রয়েছে, জেনারেল, OBC B, SC, এই করে টোটাল নাম উঠে এসছে। দেখতেই পাচ্ছেন এখানে 54 জনের নাম উঠে এসছে এবং admit Card আপনারা ডাউনলোড করতে পারবেন 13/3/2025 থেকে, যেহেতু অলরেডি লিঙ্ক দিয়ে দিয়েছে। তো আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি admit Card কীভাবে ডাউনলোড করবেন। এরপরের যে পোস্টটি আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। যে ট্রেডটা আছে সেটা হচ্ছে ইলেকট্রনিক্স মেকানিক, এর নাম্বারটা দেখতে পাচ্ছেন। এর ভেন্যু হচ্ছে government ITI for women Kolkata. Date হচ্ছে 23rd, মানে 23শে মার্চ 2025, 9টা AM থেকে হবে এবং রিপোর্টিং টাইম হচ্ছে সকাল 8:30 AM reporting time. এবং serial number, roll number, category দেখতেই পাচ্ছেন, জেনারেল, এসসি, OBC B, এইভাবে কিন্তু টোটাল নাম উঠে এসছে। দেখে নিন, এখানে বলে দিচ্ছি 78 মানে 78 জনের নাম উঠে এসছে এবং admit Card download করতে পারবেন 13/3/2025 এই তারিখ থেকে। এরপরের যেটা ট্রেড আছে বন্ধুরা, এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেশিনিস্ট, অ্যাডভার্টাইজ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা হচ্ছে ভেন্যু হচ্ছে গভর্নমেন্ট আইটিআই গড়িয়াহাট, 22শে মার্চ 2025। রিপোর্টিং টাইম হচ্ছে সকাল 8:30 এবং 9টা থেকে আপনাদের টেস্ট হবে। এবং টোটাল এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী নাম উঠে এসেছে, দেখুন রোল নাম্বার 22, ক্যাটাগরি দেওয়াই আছে। দেখুন টোটাল নাম উঠে এসেছে, আপনাদেরকে বলে দিই 70 জনের নাম উঠে এসেছে। এবং অবশ্যই আপনারা আপনাদের রোল নাম্বার এবং কাস্ট মিলিয়ে নেবেন এবং ডাউনলোড admit Card আপনারা 13/3/2025 থেকে অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করতে পারবেন। এরপরে যেটি আছে আপনাদেরকে দেখিয়ে দিই, মেশিনিস্ট ডিজেল, এখানে ভেন্যু হচ্ছে টলিগঞ্জ গভর্নমেন্ট আইটিআই, 23শে মার্চ 2025 সকাল 8:30 AM আপনাদের রিপোর্টিং টাইম, 9টা থেকে টেস্ট হবে। এবং টোটাল নাম উঠে এসছে এখানে আপনারা দেখতে পাবেন 46 জনে, 46 এবং 13/3/2025 থেকে আপনারা admit Card download করতে পারবেন। এরপরে যেটি আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা হচ্ছে machinist motor vessel, Tollygunge government ITI, 22শে March 2025 সকাল 8:30 AM থেকে আপনাদের রিপোর্টিং টাইম, 9টা থেকে টেস্ট হবে। এবং টোটাল নাম উঠে এসছে এখানে আপনাদেরকে বলে দিই 60 জনের নাম উঠে এসছে, দেখতেই পাচ্ছেন 60 এবং তার সঙ্গে আরও আছে বন্ধুরা, টোটাল নাম উঠে এসছে আপনাদেরকে বলে দিই। বন্ধুরা, এখানে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে 22 তারিখে কিছুদিন হবে যেটা হচ্ছে 60 জনের এবং সেম জায়গাতেই 23শে মার্চ কিছু জনের টেস্ট হবে যেটা হচ্ছে 61 নাম্বার থেকে, 61 নাম্বার থেকে টোটাল এখানে টোটাল দেখে দেওয়া আছে, দেখছেন টোটালটা 116 জন। এই যে সিরিয়াল নাম্বার আছে এদের কিন্তু 23শে মার্চ টেস্ট হবে এবং 13/3/2025 থেকে admit Card download করতে পারবেন। এরপরে যেটি আছে প্লাম্বার, 22শে মার্চ 2025, ভেন্যু হচ্ছে গভর্নমেন্ট আইটিআই গড়িয়াহাট, 8:30 AM থেকে রিপোর্টিং টাইম, 9টা থেকে টেস্ট হবে। টোটাল নাম উঠে এসছে এখানে 27 জনের, 13/3/2025 থেকে আপনারা কিন্তু admit Card download করতে পারবেন। এরপরে যেটি আছে দেখুন সার্ভেয়ার, এখানে টোটাল নাম উঠে এসছে আপনাকে দেখিয়ে দিচ্ছি। 22শে মার্চ থেকে আপনাদের টেস্ট হবে সকাল 8:30 AM থেকে, রিপোর্টিং টাইম 9টা থেকে টেস্ট হবে টলিগঞ্জ গভর্নমেন্ট আইটিআইতে। এবং টোটাল নাম উঠে এসছে এখানে 30 জনের এবং তার সঙ্গে 23শে মার্চেরও কিছু জনের টেস্ট হবে, যেটা হচ্ছে 31 থেকে শুরু করে 61 নাম্বার পর্যন্ত যাদের যাদের সিরিয়াল নাম্বার থাকবে তাদের কিন্তু 23শে মার্চ টেস্ট হবে এবং 13/3 থেকে আপনারা admit Card download করতে পারবেন। এরপরে যেটি আছে টার্নার, এখানে 23শে মার্চ থেকে টেস্ট হবে টলিগঞ্জ গভর্নমেন্ট আইটিআইতে সকাল 8:30 থেকে, রিপোর্টিং টাইম 9টা থেকে কিন্তু টেস্ট হবে। এখানে টোটাল নাম উঠে এসছে, আপনাকে দেখিয়ে দিই, 90 জনের এবং 13/3/2025 থেকে আপনারা এই admit Card download করতে পারবেন। বন্ধুরা, এই করে টোটাল কিন্তু এখানে 24টি পেজ আছে। আমি একদম লাস্টের দিকে নিয়ে চলে যাচ্ছি, আপনারা কিন্তু মিলিয়ে নেবেন। দেখুন লাস্ট যেটা আছে সেটা হচ্ছে রেফ্রিজারেশন এবং এসি মেকানিক। এই পোস্টের জন্য আপনাদের ভেন্যু হচ্ছে গভর্নমেন্ট আইটিআই গড়িয়াহাট, 22শে মার্চ 2025। আপনাদের টেস্ট হবে সকাল 8:30 এম থেকে, রিপোর্টিং টাইম 9টা থেকে টেস্ট হবে এবং টোটাল নাম উঠে এসছে 45 জনের এবং admit Card download করতে পারবেন 13/3/2025 থেকে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন। এই বন্ধুরা, আপনাদেরকে এবারে বলে দিই কীভাবে আপনারা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন। তো অফিসিয়াল সাইটে চলে আসবেন, psc.wb.gov। চলে আসার পরে আপনারা ডান দিকে দেখুন download admit card for written screen test, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে থেকে এমন পেজ চলে আসবে, দেখতেই পাচ্ছেন প্র্যাকটিক্যাল টেস্ট 1 নম্বর যেটি আছে, এই যে দেখুন লিঙ্ক ক্লিক here, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে দেখুন ফার্স্ট নেম অফ ক্যান্ডিডেট এবং এনরোলমেন্ট নাম্বার আপনারা দেবেন, দিয়ে ডাউনলোড অ্যাডমিটে আপনারা ক্লিক করবেন, করলেই কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। ছিল আজকের update public service commission West Bengal তরফ থেকে যে নোটিফিকেশন প্রকাশিত হয়েছিল আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করেন এবং এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।